হ্যালো গাইস, আজকে একটি ভয়ঙ্কর বশীকরণের বিদ্যা নিয়ে হাজির হলাম। আজকে যে নকশাটার দ্বারা আপনারা ভয়ঙ্কর বশীকরণ করতে পারবেন, কিভাবে করবেন মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টানা দেখলে বুঝতে পারবেন। তবে আমি রানা ভাই আজকে আপনার মধ্যে আজ নিয়ে হাজির হলাম। তবে ভয়ঙ্কর বশীকরণের জন্য ছোট্ট একটি টিপস আপনাদেরকে তুলে ধরবো। যে নকশাটা আপনার স্ক্রিনে দেখছেন, নকশাটা আপনারা সুন্দর করে সাদা কাফনের কাপড়ের মধ্যে আপনারা এক টুকরা কাপড়ের মধ্যে লিখবেন। আপনারা করতে হবে এটা আমাবস্যা বা পূর্ণিমার রাত্রে আপনারা কাজটি করতে হবে। যদি আমাবস্যা পূর্ণিমা রাত ছাড়া যদি আপনারা কাজটি করেন তবে আপনাদের কাজটি হবে না। আপনারা অনেক জগতে নিয়ম কানুন আছে, আপনারা জানেন। এটা হচ্ছে ভয়ঙ্কর বিদ্যা, আপনারা যে কোনো জায়গা যে কোনো জায়গা যে কোনো দেশ থেকে আপনারা এই বিদ্যাটা নিয়ে সংগ্রহ করতে পারেন। তবে নিয়ম কানুন আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা জন্য Rana vai Rana vai HD চ্যানেলে যদি এর সাথে দেখেন তবে বুঝতে পারবেন। আর সাথে আছি আমি রানা ভাই আপনাদের মাঝে। যে কোনো মতামত আপনাদের যে কোনো কমেন্টের মতামত আপনাদেরকে মতামত জানাবেন। আপনাদের কী ধরনের বশীকরণের ভিডিও, কোন জাতীয় কোন রকমের ভিডিও দরকার, কী নকশা দরকার, কী মন্ত্র দরকার, এগুলো আমার সাথে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। তবে আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তো এখন কথা হলো, মূল কথা হলো যে ভয়ঙ্কর যে বশীকরণ কিভাবে করবেন। এখানে দেখা যাচ্ছেন মাদি মাদি মাদা মদা। তো মাদি জায়গাত মনে করেন মেয়ের নাম আর মদা জায়গাত পুরুষের নাম দিয়ে দিবেন। তো দেওয়ার পর আপনারা কিভাবে উল্লেখযুক্ত নেবেন, সাথে নেবেন লবণ। লবণটা নিতে পারে আপনার মোটা লবণ, হুম এটা অরিজিনালটা থাকে, গরু বা গাভী যে লবণটা খাই লবণটা নিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা সংগ্রহ করে এই এই নকশাটার উপর নেবেন। লিখবেন কি দিলিয়া জাফরান, মেশকো জাফরান কালি কুমকুম দিয়ে লিখতে হবে। তো জাফরান একটা কলম আনবেন, অফিসের জাফরান কলম দিয়ে আপনারা লিখবেন নকশাটা আমা পয়সার হাতে। লেখার পর আপনারা উল্লেখযুক্ত যে নকশাটা আপনারা উল্লেখ করেছেন, তো উল্লেখযুক্ত নকশাটা আপনারা কাজ করিয়া এখন আপনারা করবেন কি, কয়টা লার্কি সংগ্রহ করবেন, চুলার লার্কি সংগ্রহ করবেন। লার্কি সংগ্রহ করার পর আপনারা কাজগুলা এই মনোযোগ সহকারে আপনারা করবেন। তো লার্কি সংগ্রহ করবার আপনারা উত্তর দিকে ফিরে বসে থেকে আপনারা উত্তর দিকে ফিরে বসে থেকে আপনারা নকশাটা অঙ্কন করবেন। উত্তর দিকে ফিরে বসে থেকে করবেন। করার পরে অবশ্যই ধূপ লোবান জ্বালাইতে হবে। ধূপ লোবান জ্বালানোর পর আপনারা কাজ শেষ হওয়ার পর আপনারা করবেন কি, হুম যে লার্কিটি সংগ্রহ করছেন আর সেই লবণটি মোটা লবণ যেটা নিয়ে গরু খায়, এটা অরিজিনাল লবণ। এই অরিজিনাল লবণ আমরা ফ্রেশ লবণ দিলে আপনার মধ্যে এটার মধ্যে একটা জিনিস আছে, এটার মধ্যে কেমিক্যাল আছে, এই কেমিক্যালটা দিলে কিন্তু আপনারা কাজ হবে না। অরিজিনাল লবণটি লাগবে, বা সাগরের যে লবণটা আছে এটা দিলে হবে। এই লবণের সাথে দিয়ে আপনারা করবেন কি, কয়লার জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে সেই ব্যক্তি ভয়ঙ্কর একটা বশীকরণ আপনারা দেখবেন কুকুরের মতন পাগল হয়ে আপনার কাছে ছুটে আসতে হবে। নারী বা পুরুষ হান্ড্রেড পার্সেন্ট তারা দেশ বিদেশ থেকে কাজ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করবেন আমার এই নাম্বারে। তো একশো পার্সেন্ট কার্যকারী, আপনারা পাওয়ারফুল অনুমতি আছে, আপনারা কাজ করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।